আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী নিয়ে আজকে উপস্থিত হলাম অনুশীলনী 4.3-এ। আজকে তোমাদের 4.3-এর যোগ অঙ্ক করে দেখাবো। তো 21 নং অঙ্ক তোমরা লক্ষ্য রাখো। 4P2 plus 7Q2 plus 4R2, এটা হচ্ছে প্রথম রাশি। দ্বিতীয় রাশি হলো P2 plus 3R2, তৃতীয় রাশি হলো 8Q2 minus 7P2 minus R2। তা আমরা রাশি তিনটি যোগ করব। তা 21 নং অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো। 4P2 plus 7Q2 plus 4R2, দ্বিতীয় রাশি হচ্ছে PR, দ্বিতীয় রাশি হলো P2 plus 3R 3R2, P2 plus 3R2। তৃতীয় রাশি হলো 8Q2, তাই কিউ এখানে 8Q2, যেহেতু এটা plus minus 7P2 minus 7P2 minus R2। রাশি তিনটি আমি সাজালাম, রাশি তিনটি আমি সাজালাম। তা প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি। আমার লক্ষ্য রাখতে হবে যে রাশিগুলো প্রথমে তুমি সাজাবে, তারপর তুমি অঙ্কটি করবে। রাশি সাজানো ভুল হলে অঙ্কটি সঠিক হবে না। তাহলে আমরা যোগ করি এখন, যেহেতু যোগ করি, যোগফল এখানে 4R2 আর 3R2, তো দুইটা প্লাস আর মাইনাস আর, তো 4 আর 3 7, 7 থেকে একটি R2 কমে গেলে থাকে 6R2, এটা প্লাস, যেহেতু 4 আর 3 7, 7 থেকে একটা কমে গেছে 6 থাকে। এখানে প্লাস, দুইটা প্লাস আছে, সেজন্য আমি প্লাস চিহ্ন দেব। 7 আর 8 15, 7 8 15, Q2, 15 Q2। এখানে 4 আর 1 5, 5 থেকে 7 কমে গেলে থাকে 2, যেহেতু এটা মাইনাস চিহ্ন, সে বড় সংখ্যা মাইনাস, মাইনাস চিহ্ন দেবা, 2 P2। তারপর অ্যান্সার হচ্ছে মাইনাস 2 P2 plus 15 Q2 plus 6 R2। 22 নং অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো, 3a plus 2b minus 6c, 3a plus 2b minus 6c। দ্বিতীয় রাশি মাইনাস 5b, যেহেতু মাইনাস 5b plus 4a, তাহলে 4a আগে আসবে, প্লাস 3c। তৃতীয় রাশিটি দেখো এখানে 8b, 8b এটা প্লাসের সংখ্যা, মাইনাস 6a, এটা মাইনাস 6a plus 4c, এটা আমি যোগ করব, যোগফল, এটা কি যোগফল। এখানে আমি এক পাশ দিয়ে করব, ডান পাশ দিয়ে করতে করতে আসব, আমি ডাইন পাশ দিয়ে করতে করতে আসবো, যেহেতু 4 আর 3 7, 7 থেকে 6 গাল থাকে একটি সি, শুধু সি, যেহেতু প্লাস 4 3 7 বড় সংখ্যা প্লাসের সংখ্যা, আর মাইনাস 6 কমে গেলে থাকে একটা সি। 8 আর 2 10, 10 থেকে 5 গেলে থাকে 5b, এটা প্লাস চিহ্ন, যেহেতু 10, 8 আর 10 হচ্ছে প্লাসের, মাইনাস 5 কমে গেছে, এই জন্য প্লাস 5। 4 আর 3 7, 7 থেকে 6 গেলে থাকে শুধু একটি এ, শুধু একটি এ। আমার অ্যান্সার হলো a plus 5b plus c। 23 নম্বর অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো, 2x3 minus 9x2 plus 11x plus 5। তারপরে দ্বিতীয় রাশি, এখানে রাশি দ্বিতীয় রাশি x3 minus x3 plus 7x2 minus 8x minus 3। এখানে রাশি হচ্ছে 4টি, আর সংখ্যা হচ্ছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, আর রাশি হচ্ছে প্রথম, দ্বিতীয়, তৃতীয় রাশি। তা তৃতীয় রাশি minus x three plus two x two minus four x plus one, এটা যোগফল। এটা কি অঙ্ক? যোগফল। 23 নম্বর অঙ্কটি তোমরা দেখো, 23 নম্বর অঙ্কটি উঠালাম আমি, প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি, এটা যোগফল। এখন দেখো 5 আর 1 6, 6 থেকে 3 গেল থাকে শুধু 3, শুধু 3। এটা প্লাসের সংখ্যা বড়, 5 1 6, এই জন্য 6 হচ্ছে কি প্লাস আর মাইনাস 3, সেই জন্য বিয়োগ গেলে মাইনাস 3 থাকে, 6 থেকে 3 গেল থাকে 3। এখানে 8 আর 4 12, 12 থেকে 11, 11 গেলে থাকে শুধু একটি এক্স, শুধু একটি এক্স। এখানে 7 আর 2 9, 9 আর এই 9 কাটা গেলে কি থাকে 0, 0। এখানে 8 আর 4 11, 8 আর 4 12, 12 থেকে 11 গেলে থাকে এক্স, এটা মাইনাসের চিহ্ন, বড় সংখ্যা মাইনাস, এই জন্য মাইনাসের চিহ্ন নেমে যাবে। 7 আর 2 9, 9 9 মিলে 0। এখানে 2 x3 আর x3 x3, তাহলে 2 x3 minus আর প্লাস, এটা 0। তাহলে এখানে 0 তোমরা দিতে পারো, এখানে 0 দিতে পারো, তার 0 কোনো দাম নেই, সেজন্য আমার অ্যান্সার হলো 0 কোনো দাম নেই, সেজন্য অ্যান্সার হলো মাইনাস এক্স প্লাস 3। 24 নং অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো, 5 a x plus 3 b y minus 14 6 z minus 11 b y minus 7 a x minus 9 c z, তারপরে 3 a x, 3 a x plus 6 b y minus 8 c z। এটা আমি যোগ করব, এটা আমি যোগ করব, যোগফল। এখন 8 আর 9 17, 8 আর 9 17, 17 থেকে 14 গেলে আমার থাকে, 17 থেকে 14 গেলে কত থাকে? তা আমি এখানে বিয়োগ করতে পারি, 17 থেকে আমি 14 বিয়োগ দেব, 3 হলে কত হলে 3, ও যেহেতু এটা সব মাইনাস, তাহলে আমার মাইনাস হয়ে যায়, তো যোগ করলেই হয়, 17 আর 14 যোগ করলেই হয়, হ্যাঁ 7 আর 4 11 1, 7 আর 4 8 আর 16 17, 18 19 20 21, 21-এর 1, হাতে 2, 2 আর 1 3, আমার 31 হয়। যেহেতু আমি ভুল করছিলাম এখানে এই দুটো যোগ করছিলাম, এটা বিয়োগ চাইছিলাম এটা দিয়ে, তা আপনি কি এটা -14 -9 -8, সব যেহেতু মাইনাস, মাইনাস চিহ্নটি হবে মাইনাস 8 আর 9 17 আর 4 18 19 20 21, 21 1 হাতে 2, 2 এর 1 3। এখন CZ 31 CZ নেমে যাবে। এখানে 6 আর 3, তো 6 আর 3 9, যেহেতু এখানে -11, 11 মাইনাসটি বড়, সে মাইনাস চিহ্নটা আগে দেবা। তো 11 থেকে 9 গেলে থাকে 2, থাকে 2 BY বা 2 BY। এখানে 5 আর 3 8, 8 থেকে 7 গেলে থাকে একটি এ এক্স, একটি এ এক্স। তা আমার অ্যান্সারটি হয়ে গেল A X minus 2 B Y minus 33 1 Z। তো আমার অ্যান্সারটি হয়ে গেল। আমি তোমাদের আজকে চারটি অঙ্ক করে দেখালাম, পরবর্তীতে আরও অঙ্ক করে দেখাবো। তোমরা আমাকে সাবস্ক্রাইব করবে, বেশি বেশি লাইক কমেন্ট দিবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।